আমার মনে আছে আমাকে একদিন ইউনিভার্সিটিতে ছাত্রলীগের লোকজন মেরে ফেলে রেখে দিছে। পরে আমার যখন জ্ঞান ফিরছে তখন দেখি আমার শরীরের উপরে মধুর ক্যান্টিন, তো আপনারা নাম শুনেছেন, তার ছেলে অরুণ দাস, সে শুয়ে আছে। আমার জ্ঞান ফিরে দেখি তো শুয়ে আছে, মানে সে শরীর দিয়ে আমার সেভ করতে যে সে শুয়ে পড়ছে। যাদের যোগ্যতা নেই, একদম অযোগ্যতা বা সন্ত্রাস যাদের যোগ্যতা, তারা এলাকার মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, তারা এলাকা নিয়ন্ত্রণ করেছে। তাদেরকে সমঝে আমাদেরকে চলতে হয়েছে। অনেক সময় আগেই লোকজন বলে দিচ্ছে যে ভাই বাসায় থাকার দরকার নেই, বাইরে থাকেন। তা আমরা দেখা গেলো রাত 12টার সময় আমাদের বাসায় থেকে চলে যাইতে হয়েছে। বাসায় আর ঘুমাইতে পারিনি, অন্য কোথাও ঘুমোচ্ছি। ঢাকায় না, বাসায় ঘুমাইতে পারিনি।
থাকতে পারেন নাই বাসায়। মামলা কতগুলো আপনার গেছে?
মামলা 4-5টা হয়েছে, কিন্তু মামলা আমি যখন ছাত্র দলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ভারপ্রাপ্ত সেক্রেটারি, তখন মামলাগুলো শুরু হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। 1971-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। দীর্ঘ 15 বছর শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল। আজকে আমরা শুনবো তার এই 15 বছরের না বলা কথা নিয়ে, তার এই 15 বছরের গল্প কেমন ছিল, কেমন কেটেছে তার এই 15 বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
রাজনীতি নিয়ে
অন্যান্য কাজকর্ম?
ছোটখাটো ব্যবসা করি চলার জন্য, সেটা কম সময় দিলেই হয়, যেহেতু সেট আপটা তৈরি আছে।
যেহেতু আপনার পথটা অনেক বড়, আপনার পথ চলাটাও অনেক বড় ছিল। দীর্ঘ রাজনীতির ক্যারিয়ারে এই 15টা বছর শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে দিনগুলো কেমন কেটেছে?
আমার রাজনৈতিক ক্যারিয়ারের ভিতরে প্রথম ধাপটা শুরু হয়, সেটাও আওয়ামীলীগের সময়, সেটা হচ্ছে ওই 96-এর থেকে 2000। ওই সময় বেসিক্যালি আমার রাজনীতি, ছাত্র রাজনীতি শুরু তো 90 থেকে, কিন্তু ওই সময় ছাত্র রাজনীতির পথ পাওয়া শুরু। আমি 98 তখন আওয়ামীলীগের সময়, তখন আমি জিয়া হল ছাত্র দলের সভাপতি ছিলাম এবং আমাদের সেই সময় হল থেকে মেরে বের করে দেওয়া হয়েছিল এবং হলগুলো সবসময় সেই সময় ওরা সব দখল করে নিয়ে বের করে দিয়েছিল। তখন থেকেই আমরা, মানে আমি যখন নেতা তখন থেকে আন্দোলন এবং এই সরকারের বিরুদ্ধে আমাদের যুদ্ধ শুরু। কিন্তু সেই সময় আওয়ামীলীগ এত ভয়ঙ্কর ছিল না, সেই সময় আমাদেরকে স্পেস দেওয়া হতো, হল থেকে বের করে দিলেও আমরা ইউনিভার্সিটিতে মিছিল মিটিংগুলো করতে পারতাম। কিন্তু এইবার আওয়ামীলীগ ক্ষমতায় আসার পর 2008-এ, তখন আমি ছাত্রদলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হয়েছি, ভারপ্রাপ্ত সেক্রেটারি হয়েছি। এইবার আর আমাদের স্পেস দেওয়া হয়নি, ইউনিভার্সিটিতে ঢুকতেই দেওয়া হয়নি। আমার মনে আছে আমাকে একদিন ইউনিভার্সিটিতে ছাত্রলীগের লোকজন মেরে ফেলে রেখে দিছে।
পরে আমার যখন জ্ঞান ফিরছে তখন দেখি আমার শরীরের উপরে মধুর ক্যান্টিন, তো আপনারা নাম শুনেছেন, তার ছেলে অরুণ দাস, সে শুয়ে আছে। আমার জ্ঞান ফিরে দেখি তো শুয়ে আছে, মানে সে শরীর দিয়ে আমার সেভ করতে যে সে শুয়ে পড়ছে আর কি। পরে সে তাড়াতাড়ি উঠে সেভ করে দিয়ে আমার কোনো রকম সেভ করে তুলে দিয়েছে।
কত সালে এটা?
এই তো ওই 2008 সালের দিকে। তারপরে আবার দেখেছি যে হরতাল করতে গেছি, হরতালে আমাদের উপরে আক্রমণ হয়েছে, পুলিশ আক্রমণ করছে, একদিকে পুলিশ আরেকদিকে আক্রমণ করছে যুবলীগ। পরে আমার পা ভেঙে গেছে, আমি দীর্ঘদিন হাসপাতালে ছিলাম। এইভাবে আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা জায়গায় আমরা ভূমিকা রেখেছি বা রাখার চেষ্টা করেছি। তারপরে যখন আমি বিএনপি সহ তথ্য সম্পাদক হয়েছি তখন দলের কাছ থেকে পারমিশন নিয়ে আমি 2007 সালেই টুকটাক এলাকায় কাজ করি। এরপরে আমি নিয়মিত এলাকায় কাজ করার চেষ্টা করছি। এলাকায় যাই, আমার এলাকা ঝিনাইদহ 3, সেখানে যেও আমরা শান্তিতে কোনো প্রোগ্রাম করতে পারিনি। আমরা এলাকায় বলতে হয় না, মোটামুটি একটা পরিচিত পরিবার এলাকায় আমাদের উপরে কেউ মানে গালাগালি দিয়ে চলে যাবে, আমরা ভাইতে নয়টা, তো এত সোজা না জিনিসটা। তারপরেও আমাদেরকে এলাকায় গেলে মানে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো চলতে হয়েছে। যারা খুব নিম্ন শ্রেণীর মানুষ বলা যায়, মানুষের শ্রেণী বৈষম্য করতে নাই, কিন্তু যাদের যোগ্যতা নেই, একদম অযোগ্যতা বা সন্ত্রাস যাদের যোগ্যতা, তারা এলাকার মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, তারা এলাকা নিয়ন্ত্রণ করেছে, তাদেরকে সমঝে আমাদেরকে চলতে হয়েছে। এলাকা গেলেও আমরা কোনো প্রোগ্রামে দাওয়াত পাই নাই বা কোনো জায়গায় আমাদেরকে সম্মান দেওয়া হয় নাই, উল্টো আমাদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে। এবং যখন তারা মানে মানুষ দিয়ে পারে না তখন পুলিশ দিয়ে করেছে। এলাকায় গেলেও প্রায় বাসায় থাকতে মাঝে মাঝে পুলিশ ফোন করছে যে ভাই অনেক সময় করছে, অনেক সময় আগেই লোকজন বলে দিচ্ছে যে ভাই বাসায় থাকার দরকার নেই, বাইরে থাকেন। তা আমরা দেখা গেলো রাত 12টার সময় আমাদের বাসায় থেকে চলে যাইতে হয়েছে, বাসায় আর ঘুমাইতে পারিনি, অন্য কোথাও ঘুমোচ্ছি, ঢাকায় না বাসায় ঘুমাইতে পারিনি।
থাকতে পারেন নাই বাসায়,
এলাকায় গেলেও আমাদের বাসায় ঘুমানোর সুযোগ হয়নি। আমাদের বাড়ি পুলিশ যাবে এগুলো আমরা এর আগে কল্পনাই করতে পারিনি, এই ধরনের কালচার কিন্তু এলাকায় চালু ছিল না, কিন্তু এগুলো হয়েছে। বাসায় পুলিশ আসছে, আমি এলাকায় মিছিল করার কিছুক্ষণ পর পরই বাসা একদম তছনছ করে দিয়েছে, এটা এলাকায় করেছে। আর ঢাকা শহরে তো বাসা চেঞ্জ করছে, একের পর এক থাকছি। আর বিশেষ করে এই অক্টোবরে যে আন্দোলন হলো, এরপরে তো আমরা আর বাসায় যাইতেই পারি নাই, বা ফোন নাম্বার চেঞ্জ টেঞ্জ করে বিভিন্ন ওয়েতে মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করে মানবতার জীবনযাপন করেছি। আমি একটা এখানে ছোটো একটা বিষয় বলতে চাই যে আমরা বিভিন্ন জায়গায় বাসা নিয়ে থেকেছি, বাসার দারোয়ান সেও দেখা গেলো আমাদের সঙ্গে একটা খারাপ ব্যবহার করে।
খারাপ ব্যবহার করতো।
তো এখন আমি তো সেটার কাউন্টারে কিছু করতে পারি না, বললে করা যায়, কোনো রকম ম্যানেজ করে তাদেরকে নিয়ে চলতে হয়েছে। দারোয়ানও একটা মাস্টার, তাহলে দারোয়ানের বাড়িওয়ালা আওয়ামীলীগ করে, দারোয়ান একটা আওয়ামী লীগের ভাব। এখন আমি যদি সেখানে পরিচয় দিয়ে ফেলি বা বুঝে ফেলে আমি একটা বিএনপির কর্মী, তাহলে তো সমস্যা। আমাদের চুপ করে লুকিয়ে থাকতে হয়েছে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো।
এই ক্ষেত্রে আপনার ফ্যামিলি ভর্তি, মানে আপনার কারণে ফ্যামিলি কতটুকু নির্যাতনের শিকার ছিল?
ফ্যামিলি সাফার করছে, বিশেষ করে আমার পরিবার, আমার বাচ্চা কাচ্চা, তাদের সাথে অনেকদিন পরে পরে দেখা হয়েছে। এই ইসের সময়ও যখন আন্দোলনের সময় লুকিয়ে থাকছি, দেখা গেলো বাসায় দেখা হয়নি, ওই আমি ঠিকানা নামে একটা রেস্টুরেন্ট আছে আপনারা জানেন, ওখানে হ্যাঁ 300 ফিটে বা 100 ফিটে ওখানে আসতে বলছে, ওখানে তাদের সঙ্গে দেখা হয়েছে।
300 ফিট,
এই ধরনের বাচ্চা কাচ্চার সাথে ওখানে দেখা হয়েছে, এইভাবে বাচ্চা কাচ্চার সাথে আমাদের দেখা করতে হয়েছে।
মানে বাচ্চা কাচ্চাদের সম্পর্কটা ওইভাবে আর রাখতে পারেন না এই 17।
হ্যাঁ, রাখতে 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 পারি নাই।
এই 15 বছরে মামলা কতগুলো আপনার গেছে?
মামলা 4-5টা হয়েছে, কিন্তু মামলা আমি যখন ছাত্র দলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ভারপ্রাপ্ত সেক্রেটারি, তখন মামলাগুলো শুরু হয়েছে। আর এরপরে একবার অ্যারেস্ট হলে মামলা হয়, কিন্তু সৌভাগ্যবশতক্রমে আমি 2-3 বার অ্যারেস্ট হয়েছে, কিন্তু আমি ছুড়ে চলে গেছি। সেগুলোরও ভিডিও ক্লিপ আছে। এই সংসদ ভবনে একবার আমানুল আমান কমিটিতে আসার পরে ফুল দিতে আসছিলাম আমরা, তখন আমার ধরে ফেলছিল, আমি ধাক্কা মক্কা মেরে বেরিয়ে এসেছি। এরকম অনেকবার অ্যারেস্ট হয়ে বেঁচে গেছি, যার কারণে মামলার সংখ্যা বেশি নাই। যেগুলো মামলা ছিল ওগুলো আমি জামিন ছিলাম, কিন্তু মামলা কোনো বিষয় ছিল না। পরিচিত ফেস, পুলিশ এমনি খুঁজতো, এটা পুলিশ ধরার জন্য মামলা লাগে না আর কি।
যেহেতু পদের জায়গাটা একটু বড় ছিল, খোঁজাটাও খুব সহজ ছিল পুলিশের জন্য।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোঁজাটা খুব সহজ ছিল। আর প্রায় দুদিন পর পর এলাকায় গোয়েন্দার লোকজন, SB, DB, SB, NSI, DGFI, তাদের লোকজন এলাকায় যাই, যে আমার বাড়ি যাই, যে আমার 14 গোষ্ঠীর হিসেব তারা নিয়ে আসে। আমি কি করি, আমার বাবা কি করে, মা কি করতো, বাবা কি করতো, ভাই বোনেরা কি করে, আমার বাচ্চা কাচ্চা কি, তাদের নাম কি, তাদের বয়স কত, এরকম সব ধরনের ইনফরমেশনই তারা নিয়ে রাখছে। কি কারণে নিয়ে রাখছে আমরা জানি না। এটা সারা গত বছরে তারা করে রাখছে।
এমন কোন মানে স্মরণীয় ঘটনা আছে যে এই 15 বছরে যে এটা একদম খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে আপনার সাথে, মানে অত্যাচারের এই শেখ হাসিনার আমলের?
আর একদিন হরতাল করতে গেলাম, হরতালে যখন যুবলীগ হামলা করে আমার পাটা ভেঙে দিল, দীর্ঘদিন হাসপাতালে ছিলাম। এটা হচ্ছে ওই নেভি ভবনের ওই জায়গায়।
আচ্ছা, তখন কি মনে হয়েছিল যে আসলে রাজনীতিটা মানে কিভাবে যাচ্ছে, এই বর্তমান যে রাজনীতিটা সহিংসতার রাজনীতি তারা যে শুরু করেছিল, এটা তখন আপনার কাছে কেমন মনে হতো, ফিলটা কি করতেন?
আমি জানতাম এর একটা শেষ হবে, আমি জানতাম যে এভাবে একটা দেশ চলতে পারে না, তারা দেশটাকে দুই ভাগে ভাগ করে ফেলেছিল, তো এটা আসলে চলবে না, এটা শেষ হবে। আমি খুবই আশাবাদী ছিলাম, যার কারণে আমি লেগেইছিলাম। আমি কোনো সময় হতাশ হইনি এবং কোনো সময় আমার পারফরমেন্সে বা আমার অ্যাক্টিভিটিস কমাই দিইনি, কোনো সময় আমার অ্যাক্টিভিটিস আমি কমাইনি, আমি সবসময় লেগেছিলাম।
বর্তমান রাজনীতি সম্পর্কে যদি কিছু বলতেন, যে এখন আমাদের যেইভাবে রাজনীতি চলতেছে এটা আসলে কিভাবে যাওয়া উচিত?
এখন দেশের যে অবস্থা, গতকাল জেনারেল ওয়াকার সাহেব একটি বক্তব্য দিচ্ছেন, অনেকে নেগেটিভভাবে দেখছেন বক্তব্যটা, কিন্তু আমার কাছে বেশি নেগেটিভ এটা মনে হচ্ছে না, কারণ উনি সতর্ক হওয়ার জন্য বলেছেন। একই সাথে উনি কিন্তু এটাও বোঝাতে চেয়েছেন যে বেশি ঝামেলা করলে মানে ঐক্যবদ্ধ না থাকলে সমস্যা হতে পারে। সুতরাং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের কাছ থেকে একটা নির্বাচন আদায় করে নিই। আমার মনে হয় যে আমরা এটা পারব, কারণ দেশের জনগণ, ঢাকায় কিছু লোকজন, কিছু ছাত্র আর কিছু মানে আমরা সুশীল সমাজ বলি বা সোকাল সুশীল সমাজ বলি, বা আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারাও এই বিশ্ববিদ্যালয়ে পড়েছে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তারা অমুক অনেক মানে বড় জায়গা থেকে পড়ে আসে না, তারা এখন সুশীল হয়েছে, তাদের বক্তব্য শুনি, তারা যেভাবে দেশটা চালাতে চায়, তাদের আসলে মানুষ সম্বন্ধে ধারণা নেই। আমরা যারা গ্রামে যাই, মানুষের কাছে যাই, মানুষের কাছে চলি ফিরি, মানুষের চাওয়া পাওয়া কি, একজন কৃষকের চাওয়া পাওয়া কি, একজন শ্রমিকের চাওয়া পাওয়া কি, তারা কি দিলে খুশি হবে, কি দিলে তাদের প্রয়োজনটা মিটবে, এই সম্বন্ধে এনাদের অত লেখার ধারণা আছে, পড়ার ধারণা আছে, কিন্তু আমাদের বাস্তব ধারণা আছে। সুতরাং আমরা মনে করি এই মানুষগুলোকে চাহিদা পূরণ করতে হলে রাজনীতিবিদ ছাড়া বিকল্প নেই, এবং এই রাজনীতিবিদদের হাতেই ক্ষমতা ছেড়ে দিতেই হবে, কোনো ওয়ে নাই। এবং এই রাজনীতিবিদদের হাতেই এই দেশের
আগামীর ভবিষ্যৎ।
পরিবর্তন রাজনীতিবিদদের হাতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের হাতে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না।
৫ই আগস্ট 2024, 36 দিনের আন্দোলনে আমরা একটা স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছি, আরেকটি স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা আপনার অনুভূতিটা কি?
এই অনুভূতিটা আমরা নতুন করে স্বাধীন হয়েছি, আর এই ৫ই আগস্টে যে স্বাধীনতা আমরা লাভ করেছি, এই স্বাধীনতার ছাত্রদেরকে আমরা সামনে দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের দলের নেতা তারেক রহমান এই আন্দোলনের নেপথ্য ভূমিকা রেখেছেন। এ কথা আমরা বলি নাই, এ কথা ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, বিভিন্ন সংগঠনের নেতা, তারাই বলেছে যে আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল তারেক রহমান। তিনি নেপথ্যে কিভাবে যোগাযোগ করছেন, নেপথ্যে প্যাট্রোনাইজ করছে, আরও কিছু রসদ আছে, এগুলোর ব্যবস্থা কিন্তু তিনিই করেছেন। ছাত্ররা এক পর্যায়ে কিন্তু তাদের দাবি শুধু কোটা এটা নিয়েই তারা শেষ হয়ে যেতে চেয়েছিল একটা গ্রুপ, কিন্তু আমাদেরই পক্ষ থেকে বলা হয়েছে এটা এক দফার আন্দোলন নিয়ে যেতে। যখন এক দফার আন্দোলন এটা রূপান্তরিত করা হয়েছে, তখন আমরা সবাই মাঠে নেমে গেছি এবং ছাত্রদের পাশে আমরা থেকেছি প্রথম থেকেই। আমরা যে যার সামর্থ্য অনুযায়ী থেকেছি। সেই সময়ের ফেসবুকগুলো চেক করলে, এখন তো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, সেই সময় ফেসবুকগুলো চেক করলে আপনারা দেখতে পারবেন আমরা ছাত্রদের পাশে আছি, ছাত্রদের সাথে মিছিল করছি, কখনো আমরা অভিভাবক সেজে গিয়েছি, কখনো পানি নিয়ে গেছি, এভাবে আমরা ছাত্রদের সঙ্গে থেকেছি। তারপরে ৩ তারিখের পর থেকে একদম মাঠে আমরা ওপেন মিছিল মিটিং করেছি এবং ছাত্রদের সাথে করে নিয়ে আমরা এই বিজয় ছিনিয়ে এনেছি। সুতরাং এই বিজয় শুধু ছাত্রদের না, আমাদের সবার, এই বাঙালির জাতির সবার। আমরা 4-5 দেখেছি যে বাড়ির মহিলারা, স্কুলের শিক্ষকরা সবাই নেমে আসছে, স্কুলের টিচাররা গ্রুপ গ্রুপ করে নেমে আসছে, তাদের ছাত্রীদেরকে তারা দেখে রাখছে, বাড়ির মহিলা কাজের লোক যা বলেন প্রত্যেকে নেমে আসে, ড্রাইভার সকল শ্রেণীর লোক নেমে আসছে, যার ফলে এই গণ অভ্যুত্থান ঘটেছে। ছাত্ররা সামনে ছিল, আমরা তাদেরকে এগিয়ে দিচ্ছি, কিন্তু এই গণ অভ্যুত্থানের ক্রেডিট বাংলাদেশের সাধারণ মানুষের।
জনাব তারেক রহমানের ৩১ দফার রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মশালা চলছে, এই রাষ্ট্র কাঠামো মেরামতে আগামীর বাংলাদেশকে জনাব আমিরুজ্জামান খান শিমুল কেমন দেখতে চায়?
৩১ দফাটা ভিতরে আমার কথা হচ্ছে সবই আছে। এখানে ছাত্ররা কিভাবে চলবে, শ্রমিকের কিভাবে চলবে, কৃষকের কিভাবে চলতে হবে, দেশ কিভাবে চলবে, সংসদ কিভাবে হবে, নেতা কিভাবে হবে, সবই ৩১ দফার ভিতরে আছে। সুতরাং দেশ চালাতে হলে এবং বিএনপি করতে হলে ৩১ দফা মেনে চললে আর বেশি কিছু করা লাগবে না। এটার ভিতরেই সকল উপাদান আছে, যা যা মানুষের প্রয়োজন, যা যা প্রশ্নের উত্তর সব ৩১ দফার ভিতরে আছে। এই অনুযায়ী দেশটা চললে আমরাও সামনে এগিয়ে যাব, দেশও এগিয়ে যাবে এবং দেশের মানুষের চাহিদা পূরণ হবে এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এই ৩১ দফার মাধ্যমেই ঘটবে ইনশাল্লাহ।
দেশবাসীর জন্য আপনার কি বলার আছে?
দেশবাসীর জন্য আমার একটাই কথা, হতাশ হওয়ার কিছু নেই। বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে স্বৈরাচার ছিল, দীর্ঘদিন ধরে আওয়ামীলীগ ছিল, দীর্ঘদিন ধরে খারাপ মানুষ ছিল এবং খারাপ লোক দুর্নীতিবাজদের রাজনীতির আধিপত্য ছিল। সামনে সব দলেই খারাপ লোক দুর্নীতিবাজ থাকবে, কিন্তু সামনে যে রাজনীতি আসবে সে রাজনীতিতে খারাপ লোক দুর্নীতিবাজদের আধিপত্য কমে যাবে, ভালো রাজনীতিবাদদের আধিপত্য বাড়বে। সেক্ষেত্রে দেশটা উন্নত হবে। সবাইকে আশাবাদী হওয়ার জন্য আমি আহ্বান জানাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক আমিরুজ্জামান খান শিমুলের এই ১৫ বছরের না বলা কথা শুনলাম। এই ১৫ বছর তার সাথে ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের এই গল্প কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।